নেতার বিজয়ে যুদ্ধ বিজয় হয় নেতার পরাজয় যুদ্ধের পরাজয় হয় এটাই যুদ্ধের নিয়ম আল্লাহর নবীর ইতিহাস পড়ুন আমি শুরুতে বলেছিলাম মুসলিমদের প্রত্যেকটা যুদ্ধে সৈন্য সংখ্যা কাফেরদের কম ছিল কিন্তু একটা যুদ্ধে বেশি ছিল ওয়ায়াউমা হুনাইনিন ইয আজাবাতকুম কাসরাতুকুম হনাইনের যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা বেশি ছিল তাদের মধ্যে একটা অহংকার আসলো অহংকার আমরা তো এখন সংখ্যা লোকিস্টের কারণে পরাজিত হব না আল্লাহ তারা দেখাতে চান এতদিন পর্যন্ত যে আল্লাহ তোদেরকে সাহায্য করেছে সে আল্লাহ তোদের সংখ্যাগরিষ্ঠের উপর ভিত্তি করে করে নাই তোদের ইমান উপর ভিত্তি করে সাহায্য করেছে আজকে তোদের সংখ্যা বেশি জন্য খুব খুশি হয়ে গেছিস দেখাচ্ছে যেই না যুদ্ধের মাদার নামলো হাওয়াজেন গোত্রের পক্ষ থেকে এমন তীর বর্ষা রিক্ষেপ করা শুরু হলো যুদ্ধের ময়দান থেকে মুসলিমরা এলো বারো হয়ে সব পালিয়ে গেল আল্লাহর লবি একা যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে রইলেন একা দাঁড়িয়ে আছেন এর মধ্যে শয়তান একটা খবর ছড়িয়ে দিল আলা ইন্না মুহাম্মাদ আল কদ মাতা মুহাম্মাদ মরে গেছে সাহাবায়ে কেরাম কিছু ভেঙ্গে পড়লেন কিছু সরে গেলেন এর মধ্যে আল্লাহর নবী জোরে ডাক দিলেন ইয়া ইবাদাল্লাহ তাআলা ওয়া ইবাদাল্লাহ আল্লাহর নবীর সামনে বাড়ছেন আর কবিতা পড়ছেন আনান নাবিয়ু লা কাযিব আনা আব্দুল মুত্তালিব আমি সত্য নবী মিথ্যা নবী নয় আমি আব্দুল মোত্তালেবের সন্তান এটা কেন বললেন আরবদের মধ্যে একটা প্রসিদ্ধ কথা ছিল যে আব্দুল মোত্তালেবের বংশে একজন সত্যিকার অর্থে ত্রাণ করতে আসবে নবী আসবে আল্লাহর সেদিকে ইঙ্গিত করে বলছেন আমি নবী পালাবার নই আমি আব্দুল মোত্তালেবের সন্তান আমি যুদ্ধের বদলে স্থির থাকার নবী অবশ্য পালাবার কথা পালাবার নেই কথা আরো একজনে বলেছে দুই দিন পরে তার খবর নেই শুধু পালিয়েছে তারা রান্না করা খাবার রেখে কত পদের খাবার যেই লোকটা ধোকা দিয়েছিল প্রতারণা গোটা তাদের সঙ্গে বলল রোজার মাসে খেজুরের পরিবর্তে নাকি পরই গ্রেপ্তার করতে হবে উনি আবার বেগুনির পরিবর্তে রমজান মাস আসলে পরে মিষ্টি কুমড়া দিয়ে কিজনক যেন বানাইতে বলে বেগুনি বানাইতে উনি পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করে খান জাতি দেখেছে যেদিন সে পালিয়ে গেছে সেদিন ও কম পাঁচকে একশো প্রকারের তরকারি রান্না করা কোটি কোটি টাকা তার ঘরে ছিল তো বক্তব্য রেকর্ড করার সুযোগ পাইল না কেন পায় না জানেন তুমি সারা জীবন কোরআনের মাহফিল স্তব্ধ করে দিয়েছ কোরআনের কণ্ঠ গুলোকে জেলখানায় বন্দি করেছ মসজিদের মেম্বার থেকে ইমাম সাহেবের খতিবের মাইক কেড়ে নিয়েছ কথা বলতে দাও নাই আমি আল্লাহ তোমাকে দেখাতে চাই তোমার পালাবার মুহূর্তে তোমার কথা বলার সুযোগ দাও হবে না তুমি বলা অনেক রামদেরকে জেলখানায় খাবারের কষ্ট দিয়েছো তোমাকে রাষ্ট্র করা খাবার খেতে দেওয়া হবে না ইজ্জতের মালিক কে ক্ষমতার মালিক কে সূরা আলে ইমরানের 26 নম্বর পর পরিষ্কার বলা আছে বলুন আল্লাহুম্মা মালিকুল মুলক হে নবী আপনি মুসলিমদেরকে জানিয়ে দিন বিশ্ব মুসলিমদেরকে জানিয়ে দেন কলিল্লা হুম্মা মালিক আলমুল আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক সমস্ত ক্ষমতার মালিককে। কে ততিলমুল কেমন তা সাও তুমি যাক ইচ্ছে কর ক্ষমতা দাও ক্ষমতা মালিককে। মালিক কেঞ্চে হল মুলকামি তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা চিনিয়ে নাও ক্ষমতা ছিনিয়ে না পার মালিক কে ক্ষমতা চিনিয়ে নেওয়ার মালিক অত عز من تشاء মালিককে দেওয়ার মালিক কে शेख হাসিনা আমাদেরকে জেলখানায় নিয়ে হাতি হ্যাং ক্যাপ পরিয়েছে মাথায় হেলমেট পরিয়েছে গায়ে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে দিয়েছে পায়ে বেরি লাগিয়ে দিয়েছে দেখেন আমাদের আমাদের সবগুলো দেখেছেন কিন্তু জেনে রাখবেন শেখ হাসিনা আমাদেরকে যত অপমান করতে চেয়েছে জনগণ যখনই সুযোগ পেয়েছে হাত মিলাবার চেষ্টা করেছে পারলে পকেটে পাঁচশো টাকা ঢুকিয়ে দিয়েছে হুজুর প্লিজ খেয়ে নিয়ে আর যারা আমাদেরকে হ্যান্ডকাপ লাগিয়েছিল আজকে যখন তাদেরকে সেই হ্যান্ডকাপ পরা অবস্থায় কোর্টে দেখি জনগণ তাদেরকে সালাম দেয় না ফেরার জুতা দিয়ে তাদেরকে স্বাগত জানায় পচা ডিম দিয়ে স্বাগত জানায় অত عز من تشاء عزت দেওয়ার মালিক কে আল্লাহ অত ذل অপমান করার মালিক কে সব ক্ষমতার মালিক কার হাতে মনে রাখতে হবে আল্লাহর নবী সেই হুনাইনের যুদ্ধে একা দাঁড়িয়ে আছেন এরপরে এক کرامের ডাক দিলেন আবার যুদ্ধ শুরু হলো আলহামদুলিল্লাহ এরপরে আল্লাহ তারা সে যুদ্ধ মুসলিমদের বিজয় দান করেছে নেতা দাঁড়িয়ে আছে যুদ্ধের ময়দানে পরাজয় হয় নাই নেতা পালিয়ে গেছে যুদ্ধে পরাজয় হয়ে গেছে এখন আর ওই চট করে আসার গল্প না শুনে তবা করো নিজেদের ভুল সংশোধন করো আমি স্পষ্ট বলি জেলখানা আমি দেখেছি আবরার ফাহাদ নামক কি সুন্দর একটা ছেলে তাকে রাত নির্যাতন করে ধুকে ধুকে হত্যা করা হয়েছে আমাকে জেলখানায় কারাগারে নির্জনবাসে রাখা হতো একটা বলক আমার জন্য সবসময় কারাকা হতো কোনো লোক যেতে পারতো আশপাশেও দেওয়া হতো আওয়ামী লীগের বিশ্বস্ত লোকদেরকে কেসিনো মান মানে আসামি ছাত্রলীগের আসামি সেই সুমাদেব বইটার ওই ছাত্রদেরকে আমার বিল্ডিং এ দেওয়া হলো আমি চার ওরা হলো দোতলায় ওরা যেহেতু ছাত্র লীগের নেতা আদি সব জায়গায় যেতে পারে আমার কাছেও গেল আমি তাদেরকে বুঝালাম আলহামদুলিল্লাহ তারা নুরাণী কায়দা থেকে পড়া শুরু করলো কুরআন পড়া শুরু করলো একজন দুজন নয় প্রায় পাঁচজন সম্পূর্ণ কোরআনের হাফেজ হয়ে গেছে বাকিরা পুরো হব্দ করতে না পারলেও সবাই কোরআন শিখেছে আমি ওদেরকে বললাম দেখো তোমাদের দোষ নয় এই নেত্রী এই দেশে এসেছিল তার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য সেজন্য দেশের মুসলিমদের সন্তানদেরকে খুনি বানিয়েছে দর্শক বানিয়েছে চোর ডাকাত বানিয়েছে সিন্দেকার বানিয়েছে এখন তোমরা সত্যিকার বুঝেছো তবা করো আল্লাহর দরবার খোলা আছে বাজা বাজা হারা চাস্তি বাজা গরকা ফেরো গব্রো বর পুতপুরস্তি বাজা ফিরে আসো ফিরে আসো আল্লাহ ক্ষমা করার জন্য কি কিনা তবে ক্ষমা করব কাদেরকে যেই সকল পুলিশ বাহিনী অথবা ছাত্রলীগ নামক সন্ত্রাসীরা আমাদের ভাইদের বুকে গুলি চালিয়েছে নির্মম হত্যা করেছে তাদের জন্য কখনো ক্ষমা হতে পারে না বাংলার জনগণ তাদের বিচার না করা পর্যন্ত তাদের রাজনীতি করতে দিতে পারে না আমি ছাত্র জনতাকে বলবো তাও ওই জনতাকে বলবো যারা তোমরা সংগ্রাম করেছ বিজয় ছিনিয়ে এনেছ সেই সৈরাচারকে পালাতে বাধ্য করেছ তোমাদের কাজ এখনো শেষ হয় নাই আব্রাহাকে ধ্বংস করেছিল যে আবাবিল পাখি মক্কায় গিয়ে দেখো খানার উপরে কানা খানায় কাবার উপরে অন্য কোনো পাখি উঠতে পারে না ওই পাখি তারা এখনো জানান দিচ্ছে আমরা আব্রাহাকে ধ্বংস করেছি এখনো আমরা সজাগ আছি যদি আবার কোন আব্রাহাকে মানতে আসে আমরা তাকে ধ্বংস করার জন্য রাত দিন পাড়া দিচ্ছি বাংলাদেশের তাও হেদি জনতাকে বলবো ছাত্র জনতাকে বলবো আমি জেলখানায় বসে যখন দেখেছিলাম চতুর্দিক থেকে স্কুল থেকে কলেজ থেকে মাদ্রাসার থেকে ঝাঁকে ঝাঁকে ছাত্রদের মিছিল বের হচ্ছে কে বলে আমি কে রাজাকার তুমি কে রাজাকার তখন চিন্তা করলাম যেই শাহবাগে এদেশের আর এবার আমাদের নাম নিয়ে নিয়ে বলা হয়েছে তুই রাজাকার তুই রাজাকার আজকে সেই ছাত্রদের মুক্তি হচ্ছে আমি কে রাজাকার তুমি কে রাজাকার কে বলেছে কে বলেছে সৈরাকার সৈরাকার এরপরে যখন শুনলাম তাদের স্লোগানের ভাষা বুকের ভিতর অনেক ঝড় সৈরাচার গুলিকর তখনই বুঝেছিলাম এই জনস্রোতকে ঠেকাবার শক্তি হাসিনা দুর্গ আছে পাপের ওখান দিল্লির ওখানে এই জনস্রোতকে ঠেকাবার আবু সাইদ বুক পেতে দিল একটা শহীদ একটা বুলেট গোটা চিত্রকে পাল্টে দিল যুগে যুগে এটাই হয়েছে যখন ময়দানে তোমরা অবতীর্ণ হবে যদি আল্লাহ রাস্তায় জীবন দিতে পারো ইনশাআল্লাহ তোমাদের ঐক্যবদ্ধ আন্দোলনকে দুনিয়ার কোন শক্তি মোকাবেলা করতে পারবে না ভারতের হাতে যত অস্ত্র থাকুক না কেন পারমার বড় থাকুক না কেন সব নিষ্ক্রিয় করে দিয়ে আল্লাহ তোমাদের বিজয় দিতে পারে